আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. Free complete S E O course in Bangla, beginner to expert. এই কোর্সের আজ ষোলোতম ক্লাস। পনেরোতম ক্লাসে আমরা শিখেছিলাম যে কিভাবে আমি সিম্পলি কিওয়ার্ডগুলো রিসার্চ করি। আজ ষোলোতম ক্লাসে আমরা Keyword Clustering এবং Keyword Mapping সম্পর্কে জানব। এই টার্মগুলো যখন অনেকের কাছে বলা হয় তখন অনেকে মনে করে জিনিসগুলো কি, কিন্তু জিনিসগুলো খুবই সিম্পল। আপনি যখন কিওয়ার্ড, আপনি যখন SEO এক্সপার্ট হইতে যাইবেন তখন কিন্তু আপনার এই জিনিসগুলো জানা অত্যাবশ্যক। অর্থাৎ আপনার সামনে যখন কেউ Keyword Mapping বা কিওয়ার্ড ক্লাস্টারিংয়ের কথা বলবে তখন কিন্তু এগুলো আপনাকে বুঝে নিতে হবে যে এই টার্মগুলো কি, কেন, কিভাবে ইউজ করা হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মেইন Keyword Clustering এবং কিওয়ার্ড ম্যাপিংয়ের দিকে চলে যাই। তো প্রথমেই কিওয়ার্ড ক্লাস্টারিংটা কি? Keyword Clustering আমাদের বুঝতে হবে এভাবে যে আমরা কোনো একটা কিওয়ার্ড প্রথমে রিসার্চ করলাম এবং সেটা পিক করলাম লেখার জন্য। ওই যে মেইন কিওয়ার্ডটা বা মাদার কিওয়ার্ডটা আমরা নিলাম, ওই কিওয়ার্ডের সাথে আরও সাত থেকে দশটা কিওয়ার্ড বা পাঁচ থেকে দশটা, একাধিকও হতে পারে, দুইটা থেকে পাঁচটা হতে পারে, যে যতগুলো পোটেনশিয়াল কিওয়ার্ড রেলেভেন্ট এবং এলএসআই কিওয়ার্ড বলতে পারেন অথবা সিনোনিমাস কিওয়ার্ড বলতে পারেন, যে কিওয়ার্ডগুলো কাছাকাছি কিওয়ার্ড হবে। হ্যাঁ, ইন্টেন্ট আলাদা হতে পারে। ইন্টেন্ট সম্পর্কে কিন্তু এর আগে আমি দুই তিনটা ক্লাস করিয়েছি, সো ইন্টেন্ট সম্পর্কে জানাটা খুবই গুরুত্বপূর্ণ, না জানলে ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো যাই হোক, ওই Keyword Clustering যখন করব তাহলে আমরা কি করছি, প্রথমে একটা মাদার কিওয়ার্ড, মেইন কিওয়ার্ড বের করব, অর্থাৎ সিড কিওয়ার্ড নিব। সেই সিড কিওয়ার্ডের কয়েকটা সিনোনিমাস কিওয়ার্ড আমরা বের করব অথবা এলএসআই কিওয়ার্ড বের করব। ওই যে এলএসআই অর্থাৎ ওই কন্টেন্টের মধ্যে আমরা মেইন কিওয়ার্ডের পাশাপাশি আর কোন কোন কিওয়ার্ডকে আমরা র্যাঙ্ক করাতে চাই সেইগুলো হলো আমরা কিওয়ার্ড ক্লাস্টারিংয়ের মধ্যে ফেলবো। অর্থাৎ Keyword Clustering হলো একটা কিওয়ার্ডের সাথে একটা মেইন কিওয়ার্ডের সঙ্গে আরও যতগুলো সাব কিওয়ার্ড বা আমরা সিনোনিমাস কিওয়ার্ড ইউজ করতে যাচ্ছি, এলএসআই কিওয়ার্ড ইউজ করতে যাচ্ছি, সেটাই হচ্ছে Keyword Clustering. এখানে আমাদের খেয়াল রাখতে হবে আমরা মেইন কিওয়ার্ডের পাশাপাশি যে কিওয়ার্ডগুলো ইউজ করছি সেগুলো ইন্টেন্ট ভিন্ন হতে পারে, কোনোটা কমার্শিয়াল হতে পারে, সে কোনোটা ইনফরমেটিভ ইনফরমেশনাল হতে পারে, কোনোটা ট্রানজ্যাকশনাল হতে পারে। তো এটা ইন্টেন্টটা ভিন্ন হতে পারে, এটা কোনো সমস্যা না। তো আমরা আমরা এবার যদি বলি এখন আমরা কিওয়ার্ড ম্যাপিংটা কিভাবে করব। এখন দেখুন, কিওয়ার্ড ম্যাপিংটা হচ্ছে এমন একটা জিনিস যে আপনি যখন আপনি আপনার কি আপনার কোনো একটা কম্পিটিটর অথবা আপনি আপনার কোনো ক্লায়েন্টের কাজ করছেন, এখন ক্লায়েন্টের যে ওয়েবসাইটটা দিবে ওই ওয়েবসাইটটা আপনি অডিট করে তারপরে যখন অ্যানালাইজ করতেছেন তখনই আপনাকে, অথবা আপনি যখন লিখবেন তখনই কিন্তু আপনাকে বুঝতে হবে যে কিওয়ার্ড ম্যাপিংটা আপনাকে করে নিতে হবে। ম্যাপিংটা হচ্ছে যে মনে করুন একটা দোকানে আপনি একটা কাপড়ের দোকানে গেলেন, সে কাপড়ের দোকানে একটা রোতে আছে শার্ট, একটা রোতে আছে প্যান্ট, একটা রোতে আছে জ্যাকেট, একটা রোতে আছে ব্লেজার, এরকম, তাই না? এক একটা রোতে এক একটা এক এক ধরনের ক্যাটাগরির কাপড় আছে। তো মনে করুন আপনি যে কিওয়ার্ডটা ব্যবহার করবেন বা যে ম্যাপিংটা করবেন, কোন কিওয়ার্ডটা ইন্টেন্ট অনুযায়ী আপনার কোনো কিওয়ার্ড হোম পেজে ইউজ করতে হবে অথবা ল্যান্ডিং পেজে ইউজ করতে হবে, কোনো একটা কিওয়ার্ড ব্লগিংয়ের জন্য ইউজ করতে হবে, কোনো একটা কিওয়ার্ড আপনার যদি সার্ভিস বেসড মনে করেন এজেন্সি থাকে তাহলে সার্ভিস বেসড ওই ওই পেজে আপনি ইউজ করতে হবে। অর্থাৎ কোন পেজে কেমন ধরনের কিওয়ার্ড ইউজ করতে হবে বা ব্লগিংয়ের জন্য আপনার যেখানে যেমন ধরনের কিওয়ার্ডটা ইউজ করতে হবে সেইভাবে আপনাকে ম্যাপিং করে নিতে হবে। অর্থাৎ ক্লাস্টার করার পরে আপনাকে ম্যাপিং করে নিতে হবে। ম্যাপিং করলে আপনার এখানে কিন্তু অনেকগুলো সুবিধা আছে। That means clustering যদি আপনি করেন তাহলে এটার অর্থ হচ্ছে আপনি কি কি লিখবেন, আপনি ওই কিওয়ার্ডটা দিয়ে কি কি লিখবেন। আর ক্লাস্টারিং হচ্ছে আপনি, আর ম্যাপিংটা হচ্ছে আপনি কোথায় লিখবেন। অর্থাৎ ওই যে বললাম যে ক্যাটাগরি ওয়াইজ বা কোন পেজে লিখতে হবে, যে পেজের ইন্টেন্ট অনুযায়ী যেখানে লেখা দরকার সেখানে সেভাবে লিখতে হবে। আপনি যদি সার্ভিস বেসড করেন তাহলে সেটা আপনার দেখা যায় ট্রানজ্যাকশনাল কিওয়ার্ড নিয়ে লিখলে লিখতে পারলেন, অথবা আপনার যখন ব্লগ পেজে লিখছেন সেখানে আপনি ইনফরমেশনাল কিওয়ার্ড নিয়ে লিখতেছেন। যখন আপনি কোনো একটা পেজে তাদেরকে পাঠাবেন, আপনাদের সার্ভিস সম্পর্কে লিখে পাঠাবেন, তখন আপনি নেভিগেশনাল কিওয়ার্ড নিয়ে লিখতেছেন। তো কোন পেজে কিভাবে কোনটা নিয়ে লিখবেন সেটা কিন্তু আপনার কিওয়ার্ড ম্যাপিংটা করে নিতে হবে। আর ক্লাস্টারিং তো আগে বললাম, একটা মেইন কিওয়ার্ড, একটা রুট কিওয়ার্ড, সেই কিওয়ার্ডে সিনোনিমাস বা এলএসএ কিওয়ার্ডগুলো যখন আপনি একসঙ্গে একই সঙ্গে নোটপ্যাডে লিখে রাখবেন বা কোথাও লিখে রাখবেন এবং ওইগুলো নিয়ে যখন আপনি একটা আর্টিকেল বা কন্টেন্ট লিখতেছেন সেটা কিন্তু Keyword Clustering. এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বোঝাতে পেরেছি কিনা জানি না, তবে এই দুটা আমরা ক্লাস্টারটা আমি কয়েকটা উদাহরণ দিয়ে বলতে পারি। যেমন আপনি যদি ল্যাপটপ ব্যাকপ্যাকের ক্লাস্টার করেন তখন আপনি এভাবে লিখতে পারেন যে laptop backpack, best laptop backpack, laptop backpack for backpack for men, laptop backpack under two K, এভাবে কিন্তু আপনি ক্লাস্টারিংটা করতে পারেন। অর্থাৎ আপনি যখন ল্যাপটপ ব্যাকপ্যাক সম্পর্কে লিখছেন তখন কিন্তু আপনি ওই রিলেটেড যতগুলো কিওয়ার্ড প্রয়োজন বা ওই রিলেটেড ন্যাচারালি যে কিওয়ার্ডগুলো চলে আসে সেগুলো আপনি ওর ভিতরে ন্যাচারালি ঢুকিয়ে দিচ্ছেন। তো এটা হলো ক্লাস্টারিং। তো আপনি এখানে আমরা ম্যাপিং সম্পর্কে যদি বলি যে এটার আসলে উপকার কি, ব্যাকপ্যাক ম্যাপিং যদি আমরা করি তাহলে ব্যাকপ্যাক ম্যাপিং করলে আমাদের উপকারটা কি হয়? এটা হলো ডুপ্লিকেট কন্টেন্টের সমস্যাটা অনেক কমে যায়, কারণ আমরা যখন ম্যাপিং করব তখন আমরা দেখব যে কোন পেজে কোন ধরনের কিওয়ার্ড লিখছি, সেখানে ডুপ্লিকেট কন্টেন্টটা হওয়ার সম্ভাবনা খুবই কমে যায়। আপনার প্রপারলি র্যাঙ্কিং করা হয়, অর্থাৎ একটা কিওয়ার্ডের পরে আরেকটা কিওয়ার্ড, এইভাবে যখন একটা রিলেটেড কিওয়ার্ডগুলো নিয়ে আমরা লেখা শুরু করব এবং একটা কিওয়ার্ডের সঙ্গে আরেকটা কিওয়ার্ডের যখন ম্যাচ থাকবে, রিডার বা যখন কোনো ইউজার পড়বেন এই কিওয়ার্ডের সাথে সাথে অন্য আরেকটা কিওয়ার্ড যখন আসবে, যখন দেখবে রেলেভেন্সি খুঁজে পাবেন, তখন কিন্তু সেখানে যাবেন। তো এক্ষেত্রে কিন্তু র্যাঙ্কিংয়ের র্যাঙ্কিং ফ্যাক্টরগুলো খুব ভালোভাবে কাজ করে এবং র্যাঙ্কিং হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যায় এবং ওয়েবসাইটের একটা লজিক্যাল স্ট্রাকচার পায়। অর্থাৎ কোনো একটা রিডার বা কোনো একজন ইউজার যখন আসবেন তখন যখন এরকম রেলেভেন্সি খুঁজে পাবে এবং একটার সঙ্গে আর একটা কানেকশান খুঁজে পাবে, তখন বুঝবে না এটা একটা প্রফেশনাল ওয়েবসাইট। তো এই এই জিনিসগুলো কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এগুলো যদি আমাদের মাথায় রাখতে পারি তাহলে আমরা বুঝতে পারবো। তো সেক্ষেত্রে আমরা যদি ক্লাস্টারিংয়ের বেনিফিটগুলো কি, আমরা তো একটু আগে ম্যাপিং কিওয়ার্ড ম্যাপিংয়ের বেনিফিটগুলো বললাম, কি ক্লাস্টারিংয়ের বেনিফিটগুলো কি? ক্লাস্টারিং করলে আমরা এক পেজে মাল্টিপল রিলেটেড কিওয়ার্ড, মানে একাধিক রিলেটেড কিওয়ার্ডগুলো আমরা খুব সহজে র্যাঙ্ক করাতে পারবো। অর্থাৎ আমি আগে বলেছি যে রুট কিওয়ার্ডের সাথে এলএসআই বা সিনোনিমাস কিওয়ার্ডগুলো যখন নেব তখন আমাদের টার্গেট থাকবে একটা কন্টেন্ট মধ্যে যেন আমরা একাধিক কিওয়ার্ড র্যাঙ্ক করাতে পারি। আমাদের এখানে কিন্তু টপিক্যাল অথরিটিটা অনেক বেশি বেড়ে যাবে। সরি, যখন আমরা ওই রিলেটেড অর্থাৎ রিলেটেড কিওয়ার্ড নিয়ে লিখব বা ইউজার যে ধরনের বা রিডার যে ধরনের কিওয়ার্ড চায়, প্রবলেমগুলো ফেস করে সেই ধরনের কিওয়ার্ডগুলো যখন লিখব পাশাপাশি এবং একটা রেলেভেন্ট কিওয়ার্ড যখন থাকবে তখন কিন্তু আমাদের টপিক্যাল অথরিটিটা বেড়ে যাবে। রিডার বা যখন ইউজার দেখবে যে না এই জিনিস নিয়ে এই ওয়েবমাস্টার খুব ভালোভাবে কাভার করেছে, এ সম্পর্কে খুব ভালো জ্ঞান আছে, সুতরাং ওয়েব অথরিটিটা আমাদের বেড়ে যাবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে কিওয়ার্ড ক্যানিবালাইজেশনটা আমাদের কমে যাবে। কিওয়ার্ড ক্যানিবালাইজেশনটা এমন হতে পারে যে আমরা একটা কিওয়ার্ড নিয়ে লিখছি, পরবর্তীতে আমরা ভুলে গেছি আরেকটা কিওয়ার্ড নিয়ে আমরা ওই সেম কিওয়ার্ড নিয়ে আমরা লিখলাম, তাহলে কিন্তু আমাদের ইউআরএল ডাবল হয়ে গেল, বা তখন ইউআরএল যখন ডাবল হয়ে যাবে তখন গুগল নিজেই কনফিউজড হয়ে যায় বা কোনো সার্চ ইঞ্জিন কনফিউজড হয়ে যায় আসলে কোনটাকে র্যাঙ্ক করবে। Keyword Cannibalization নিয়ে আমরা আরেকটা ভিডিও করব, তো এখন আমরা বলছি না, শুধু এতটুকুই মনে রাখি আমরা যে ক্যানিবালাইজেশন হচ্ছে একাধিক মানে একই ইউআরএল বা একই কিওয়ার্ড নিয়ে লেখা হবে, একই ইউআরএল হয়ে যাবে, যখন গুগল নিজেই বুঝতে পারবে না যে কনফিউজড হয়ে যাবে কোনটা আমি র্যাঙ্ক করব। সুতরাং সেখানে একটু মডিফিকেশানের দরকার আছে। সেই যে মডিফিকেশান করে আমরা এই ক্যানিবালাইজেশনের ইস্যুটা দূর করতে পারি। এটা কিন্তু আমাদের র্যাঙ্কিং ফ্যাক্টর মানে আমাদের র্যাঙ্ক কমিয়ে দেয়, ইভেন ওয়েবসাইটে অনেক ক্ষতিগ্রস্ত করতে পারে। সুতরাং এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবো। তো রিক্যাপ করতে হলে আবার কি বলবো যে আমরা মাল্টিপল কিওয়ার্ডস একই কন্টেন্টের মধ্যে আমরা র্যাঙ্ক করাতে পারি, টপিক্যাল অথরিটি আমাদের প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং কিওয়ার্ড ক্যানিবালাইজেশনটা কমে যায়। তো এই যে Keyword Clustering এবং কিওয়ার্ড ম্যাপিংয়ের মধ্যে যে বেনিফিট এবং পার্থক্য, যেগুলো খুব সিম্পল পার্থক্য, দুইটা পাশাপাশি বলতে পারেন তার কাজিন, বাট তাদের ভিতরে কিন্তু কিছুটা আছে একটু। Keyword Clustering হচ্ছে একটা আর্টিকেলে লিখতে গেলে আমরা ওই রিলেটেড কিওয়ার্ড অনেকগুলো বেছে নেব যেন আমরা ন্যাচারালি ইনসার্ট করতে পারি। আর কিওয়ার্ড ম্যাপিংটা হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ কোন পেজের জন্য কোন কিওয়ার্ডটা লিখবো ইন্টেন্ট অনুযায়ী সেগুলো আমরা বেছে বেছে এক জায়গায় লিখে রাখবো, যেন পরবর্তীতে আমাদের ঝামেলা না হয় এবং মনে থাকে এবং সেগুলো ক্যানিবালাইজ না হয় এবং পারফেক্টলি আমরা এগিয়ে যেতে পারি। এটা একটা ওয়েবসাইট র্যাঙ্ক করার জন্য বা সামনের দিকে আগানোর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা Keyword Clustering এবং কিওয়ার্ড ম্যাপিংটা খুব ভালোভাবে বুঝবো, টার্মগুলো বুঝবো, যেন পরবর্তীতে এগুলো আমরা ইউজ করতে পারি। তো এখানে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য ইনশাল্লাহ। পরবর্তীতে সতেরোতম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।